হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আজকে আমি বানাবো আস্ত মুরগির রোস্ট বা হোল চিকেন রোস্ট। তো আজকে আমরা ঈদ স্পেশাল রেসিপিতে চলেন শুরু করি। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের পুরো আস্ত চিকেনটা, এটা আমি হচ্ছে এটা কাট করে নিব। আমি এই যে একটা ছুরি দিয়ে এই জায়গাগুলো যেন এটা মশলাটা ভিতরে ভালো মতো ঢুকে। এই যে কাটা শেষ, এখন আমরা এটা ম্যারিনেট করব। আচ্ছা, চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি এখন একটা মশলা তৈরি করব। আমি এখানে 2 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, 2 চা চামচ রসুন বাটা, 1 কাপ পরিমাণ ফেটানো টক দই, তারপরে হচ্ছে হাফ চা চামচ কাঁচামরিচ বাটা, হচ্ছে 1 চা চামচ সয়া সস, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, এটা লবণ দিয়ে দিলাম হাফ চা চামচের মতো, এটা স্বাদ অনুযায়ী। তারপরে 1 চা চামচের মতো টমেটো কেচাপ। এখন আমি এই মশলাটা খুব ভালো মতো হাত দিয়ে মাখায় নিব। আমি এই মশলাতে অল্প একটু জর্দার রং দিয়ে দিব, এটা শুধুমাত্র কালারের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমাদের মশলাটা রেডি। আচ্ছা, আমি এখন এখানে পুরো চিকেনটা দিয়ে দিলাম, আস্ত চিকেনটা। আর এটার উপরে হচ্ছে আমি একটু 1 টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিব। আর পুরো মশলাটা আমি এটা খুব সুন্দর মতো পুরো চিকেনটা আমি কাভার করে দিব। আমি মশলাটা দিয়ে খুব ভালো মতো পুরো চিকেনটা মেখে নিব। আমি এটা ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টার মতো। আমরা এখানে 1 মুঠ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। আমার 1 ঘন্টা ম্যারিনেট করা শেষ। হ্যাঁ, আমি এখন এটাকে সুন্দর করে উল্টাবো। উল্টায় হচ্ছে এটার পা দুইটা আমি এইভাবে ক্রস করে সুতা দিয়ে বেঁধে দিব। এখানে একটা সুতা আছে, এটা পাটা আমরা এইভাবে সুতা দিয়ে বেঁধে দিলাম। তা আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম এটার মধ্যে দিয়ে আমরা এখন এই চিকেনটা ভাজবো। আমি 1 কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম।
আমি চিকেনটা ভেজে নিব। আমি পুরো চিকেনটা দিয়ে দিলাম। আমি এটা ঢেকে দিব 5 মিনিটের জন্য। আচ্ছা, 5 মিনিট পরে আমরা দেখি আমাদের চিকেনটার অবস্থা কি। আমরা এটা একটু উল্টাই দিই। হ্যাঁ,
ওয়াও,
আমরা এটা উল্টায় দিয়ে দুই পাশ খুব সুন্দর মতো ভেজে নিব। আমরা চারদিক দিয়ে আমরা আবারও 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। আমি উল্টায় পাল্টায় চিকেনটা ভেজে নিব সুন্দর করে। আমাদের চিকেন ভাজাটা শেষ, আমরা এখন এটা উঠায় ফেলবো। আচ্ছা, আমরা আবার সরিষার তেল দিয়ে নিলাম হাফ কাপের মতো। তো এখানে হচ্ছে আমাদের যে মশলাটা ছিল ম্যারিনেশনের সময়, তো এটা আমি দিয়ে দিব গরম তেলের মধ্যে। আমি এখানে একটু রোস্টের মশলা, তারপরে হচ্ছে 1 চা চামচ কাজু বাদাম বাটা, 1 চা চামচ কিশমিশ বাটা। আমি এখন চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে এটা খুব ভালো মতো রান্না করতে হবে 30 মিনিটের মতো। আমি এখন পানি দিয়ে দিব একটু বেশি করে, কারণ চিকেনটা সিদ্ধ হইতে হবে।
সিদ্ধ হতে হতে তো পানিটা শুকিয়ে যাবে, তাই না?
হ্যাঁ, পানিটা একদম শুকায় টেনে এটা গায়ে গায়ে লেগে চলে আসবে। তো আমি এটা একটু সময় নিয়ে চিকেনটা সিদ্ধ করব।
আচ্ছা,
এটা আমি ঢেকে দিলাম আধা ঘন্টার জন্য।
চিকেনটা কি অবস্থা আমরা একটু দেখি। এটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমরা ঝোলটা একটু কমাবো। আর আমি হচ্ছে এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিব। আর হচ্ছে এক মুঠ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। আমরা সব শেষে এটার মধ্যে ঘি দিয়ে দিব একদম ফ্লেভারের জন্য। এখানে 2 চা চামচের মতো আমি ঘি দিয়ে দিলাম। আমাদের রোস্টটা হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিব।